দিনে খরচ পাঁচ টাকারও কম। এই প্ল্যান রিচার্জ করলে আপনার এক বছর চিন্তামুক্ত। টেলিকম সংস্থা Bharti Airtel বর্তমানে সতেরোশো নিরানব্বই টাকার একটি এক বছরের বার্ষিক রিচার্জ প্ল্যান অফার করছে, যার সাথে ব্যবহারকারীরা আনলিমিটেড ভয়েস কলিং এবং ডেটার মতো একাধিক সুবিধা পেয়ে যাবেন। কিন্তু প্ল্যানটি ব্যয়বহুল হয় অনেকেই এটি রিচার্জ করতে গিয়ে দুবার ভাবেন। তবে ভারতী এয়ারটেলের দাবি অনুযায়ী একবারে অনেক টাকা খরচ হলেও হিসাব করে দেখলে বোঝা যাবে এই প্ল্যানটি রিচার্জ করলে ব্যবহারকারীদের মাসে দেড়শো টাকারও কম এবং দিনে পাঁচ টাকারও কম খরচ করতে হবে। এছাড়া দীর্ঘমেয়াদী প্ল্যান রিচার্জ করার সবথেকে বড় সুবিধে বারবার রিচার্জের সমস্যায় ভুগতে হয় না। ভারতী এয়ারটেলের সতেরোশো নিরানব্বই টাকার প্ল্যান। আগেই বলেছি এয়ারটেলের এই প্ল্যানের দাম সতেরোশো নিরানব্বই টাকা, যার ভ্যালিডিটি তিনশো পঁয়ষট্টি দিন। আর সুবিধার কথা বললে যেখানে যে কোনো নেটওয়ার্কে আনলিমিটেড কল করার সুযোগ রয়েছে। এছাড়া মোট চব্বিশ জিবি ডেটা সহ ছত্রিশশোটি এস এম এস পাঠানোর সুবিধা পাওয়া যায়। আর অতিরিক্ত বেনিফিট হিসাবে এখানে তিন মাসের জন্য Apollo twenty four into seven সার্কেলের অ্যাক্সেস, বিনামূল্যে হ্যালো টিউনস, উইঙ্ক মিউজিক উপভোগ করার সুবিধা। এছাড়াও এয়ারটেলের এই প্ল্যানে গ্রাহকেরা আনলিমিটেড ফাইভ জি ডেটা ব্যবহার করার সুযোগ পাবেন না। তাই আপনি যদি এমন গ্রাহক হন যা অতিরিক্ত মোবাইল ডেটা প্রয়োজন হয় না, অথবা আপনি সর্বদাই ওয়াইফাই কানেকশনের সাথে যুক্ত থাকেন এবং আপনি একটি দীর্ঘমেয়াদী প্ল্যানের খোঁজ করে থাকেন, তাহলে এয়ারটেলের এই প্ল্যানটি আপনার জন্য সেরা হতে পারে। আপনি কি এয়ারটেলের এই প্ল্যানটি কিনতে ইচ্ছুক? তাহলে আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।